আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন বিকালবেলা কিছু না কিছু খাইতে হয়। আর কি খাবো আজকে? তুষার আপু লিচু আর আম নিয়ে আসছি। আম তো গাছের আছে, ওগুলা পোকা খাওয়া খাইতে স্বাদ কিন্তু পোকা বেশি, এই কারণে বাজার থেকে নিয়ে আসছে। এগুলা পোকা নেই, দেখেন কত সুন্দর। আর এখানে তুষার আপু আইনে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, পরে ওনারা দিছি গাইটা খাইয়া শেষ। এখন আমি এত সারে খাবো আর লিচু লিচু খাইয়ে এখানে খোসা আছে। এই যে কয়েকটা খাইছে তুষার আব্বু, খাইয়া এইখানে খোসা ফেলাই রাখছে দেখেন। আইনে পাগল হয়েছে, আমারে দাও আমারে দাও। ওনার খাওয়া শেষ, এখন আমি আর তুষারে খাবো, আমার শাশুড়ি খাবো। আমগুলো মিষ্টি হবে মনে হয়, খাই নাই এখনো, খাইয়া দেখবো। মাশাআল্লাহ অনেক স্বাদ, খুব মিষ্টি। এগুলো দুধ দিয়ে খাইলে বেশি মজা, দুধ আর ভাত দিয়ে খাই খাই আমরা। দুধ তো আছে, খাবো আজকে। আর এখন কাইটা নিচ্ছি, এখন খাবো তুষার আমি আমার শাশুড়ি খাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।